দুটা কত চাওয়া? দুটা পঁয়তাল্লিশ হাজার, বাইশ হাজার পাঁচশো করিয়া। ভাইয়া দেশি ছাগল, এটা আপনার চাওয়া কত?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা লাগাইছে। কান কি বড় বড় দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা আপনার চাওয়া কত? বিশাল বড়, ক্যামেরা ধরে না।
বাউন্ন বাউন্ন।
বায়ান্ন হাজার। কেমন দাম উঠলো?
একজনে একদম।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর ছাগল বেড়ার হাটে। আজ শনিবার, আজকে হাট পরিক্রমায় রয়েছি আমি মোহাম্মদ তৌফিকুর রহমান। আজকে আপনাদের ছাগল এবং ভেড়ার দরদাম এই কাইতলা হাটে কেমন যাচ্ছে আপনারা সবাই সকলেই থাকবেন এবং যে আমার যে কৃষক চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন হাটে যাওয়া যাক। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে হাটের ভিতরে ঢুকছি। প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইলের মির্জাপুরের কাইতলা বৃহত্তর যে সাপ্তাহিক ছাগলের হাট, দেখেন একেবারেই কিন্তু ছাগল একেবারেই ভরপুর। কারণ আপনারা জানেন যে এটি একটি গ্রামীণ পর্যায়ের বৃহত্তর ছাগল ভেড়ার হাট। এখানে যে কৃষকরা রয়েছে, কিষানীরা রয়েছে, তারা সবাই কিন্তু এখানে ছাগল বিক্রি করতে আসে। খুব সকাল সকালেই এই বাজারটি জমজমাট হয়ে থাকে। তো এখন দেখবো যে ছাগলগুলি কিভাবে বিক্রি করছে, একটু দরদাম আপনাদেরকে জানিয়ে দেই। প্রিয় দর্শক, আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। দেখেন কি উঁচু উঁচু খাসির বাচ্চা উঠেছে। এই দুটা কি হরিয়ানা নাকি? দেখতে তো দেখা যায় হরিয়ানার মতো। দেশি না? দেশি। দুটা কত চাওয়া? দুটা পঁয়তাল্লিশ হাজার, বাইশ হাজার পাঁচশো করিয়া। খুব সুন্দর দুটি খাসি, টল ফিগার দেখেন, দুটা বাইশ হাজার পাঁচশো টাকা করে প্রতি পিস, অর্থাৎ দুইটা পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করবে। এই পর্যন্ত কোনো দাম উঠছে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত বলছে। আচ্ছা প্রিয় দর্শক দেখেন ছাগল সামনে নিয়ে দাঁড়িয়ে রয়েছে রশি ধরে ধরে, অনেক সুন্দর সুন্দর ছাগল। এটা কি দেশি নাকি ভাইয়া? দেশি ছাগল। এটা আপনার চাওয়া কত?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা লাগাইছে। কেমন দাম হইলো?
তেরো, সাড়ে তেরো, বারো, এগারো, দশ, মনে করেন যে একদিনে
মানে বিভিন্ন দাম উঠছে। সর্বোচ্চ কত পর্যন্ত বললো? সাড়ে সাড়ে তেরো পর্যন্ত উঠছে।
সাড়ে তেরো।
আচ্ছা, এখানে সামনে আরো দুটি খাসির বাচ্চা। এই দুটা কি হরিয়ানা নাকি?
না, কোনো হরিয়ানা তুতাপুরি মুতাপুরি না, বেনিপুরি বেনিপুরি।
হ্যাঁ, এই বেনিপুরি। কান কি বড় বড় দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা আপনার চাওয়া কত? বিশাল বড়, ক্যামেরা ধরে না।
বেনিপুরি বেনিপুরি বাউন্ন।
হ্যাঁ,
বেনিপুরি বাউন্ন।
বেনিপুরি বাহান্ন।
আইব
আচ্ছা, এই দুইটা আপনার চাওয়া কত?
বাউন্ন বাউন্ন।
বায়ান্ন হাজার। কেমন দাম উঠলো?
একজনে একদম।
বিশ হাজার টাকা। সাতাইশ, পঁচিশ, ছাব্বিশ।
সাতাইশ পর্যন্ত বলে, পঁচিশ জোড়া।
ও
ছাগলের দাম কম নাকি?
একবারে কম ভাই।
আচ্ছা।
সাত।
প্রিয় দর্শকবৃন্দ, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় যে হাটে বাজারের যে গরু ছাগল মহিষের যে আপডেট গুলো রয়েছে আপনাদেরকে নিয়মিত দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি বিশাল কাইতলা ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ছাগল উঠেছে। আজকে আবহাওয়া খুবই ভালো, সেই জন্যই কিন্তু আজকে যে ছাগলের হাটটিও কিন্তু খুব জমজমাট হয়ে উঠেছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে কাকা ভেড়া কি একটা নিয়ে আসলেন? এক পিস। এটা আপনার চাওয়া কত? পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা চাওয়া। কেমন দাম বললো? পঁয়ত্রিশশো তিন হাজার পর্যন্ত উঠছে, সাড়ে তিন হাজার সর্বোচ্চ উঠছে। আচ্ছা, এখানে অনেক ছাগল উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি ছাগল দাম
মামু যে কইলো যে মামু আমার হ্যাঁ তো আমার মামু
বলছে, এটা কি দাম
হ্যাঁ হ্যাঁ মামু আমার অরিজিনাল চিনে দিনি।
দাম বলতেছে? এটা কি দেশি ছাগল না?
দেশি, একবার অরিজিনাল দেশি।
তা আপনি কত বললেন এটা?
এটা দাম হইতাছে মনে করেন যে চোদ্দ পনেরো এরকম হইছে আর কি।
চোদ্দ পনেরো পর্যন্ত উঠছে না?
আমি সতেরো হাজার বলে।
সতেরো হাজার, তো প্রায় কাছাকাছি আছেন, তাই না?
হ্যাঁ, এটার সাথে একটা ছিল, ওটা সতেরো হাজার বিক্রি করছি।
সাতেরটা সতেরো হাজার।
হ্যাঁ বিক্রি করছি।
এটা কি বড় ছিল?
না, ওটা ওটা বড় ছিল, কিন্তু ওটা আবার একটু মেরা আসা, এটা আবার একটু স্বাস্থ্য বেশি।
আচ্ছা, এটা একটু স্বাস্থ্য বেশি।
হ্যাঁ
আচ্ছা, স্বাস্থ্যবান হলে তো দাম একটু বেশি থাকবো।
হ্যাঁ।
সামনে নিয়ে যাচ্ছি। খালা কেমন আছেন? এই দুইটা নিয়ে আসলেন, এটা কি ওর বাচ্চা নাকি? মা আর হইলো সন্তান। বাচ্চা সহ দুইটা কত? পাঁচ হাজার টাকা বাচ্চা সহ দাম চাচ্ছেন। কি পর্যন্ত দাম বললো ক্রেতারা? সর্বোচ্চ কত বলছে সবচেয়ে বেশি? হ্যাঁ, পাঁচ হাজার তো চাচ্ছেন না, সাড়ে তিন হাজার পর্যন্ত বলছে না? আচ্ছা, সাড়ে তিন হাজার পর্যন্ত বলছে। প্রিয় দর্শক বৃন্দ, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। কাকা, এটা কি দেশি নাকি?
দেশি।
খুব সুন্দর ছাগলের বাচ্চা, একটা ছাগল নিয়ে আসলেন। এটা আপনার চাওয়া কত?
এটা আমার লোকের সাড়ে আট হাজার পাইছি।
সাড়ে আট হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
কত পর্যন্ত দাম বললো?
কই বলছে ছয় হাজার পর্যন্ত।
ছয় হাজার পর্যন্ত বললো।
জি।
এত সুন্দর ছাগল ছয় হাজার টাকা পর্যন্ত বললো। ছাগলের দাম কম নাকি হাটে?
না, মোটামুটি ভালো, ভালোই, খারাপ না।
ভালোই। আচ্ছা আচ্ছা। এখানে আরেকজন অবশ্যই গৃহস্থ মানুষ এখানে কাঁঠাল পাতা নিয়ে এসেছে, এতে বোঝাই যায় যে একেবারে গৃহস্থ। এটা কি পাটির বাচ্চা নাকি ছাগলের? এর খাসির বাচ্চা? পাটি। এটা আপনার চাওয়া কত? সাড়ে চার হাজার পাটির বাচ্চা। কত পর্যন্ত দাম বললো এটা? পঁয়ত্রিশশো পর্যন্ত বলছে। আচ্ছা। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে কাইতলা যে শনিবারের হাটটি রয়েছে, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটি আসলে যে টাঙ্গাইল জেলার মির্জাপুরের যে কাইতলা যে শনিবারের হাটটি, এটি ছাগল ভেড়ার জন্য কিন্তু একটি প্রসিদ্ধ এবং জমজমাট একটি হাট। আর এই হাটে খুব সকাল সকালে কিন্তু দূর দূরান্ত থেকে যে পাইকাররা রয়েছে এবং স্থানীয় যে পাইকাররা রয়েছে, তারা খুব সকাল সকালে এখানে আসে এবং এখানকার যে কৃষকরা রয়েছে, কিষানেরা রয়েছে, তারা কিন্তু খুব সকাল সকালে এখানে এই ছাগলগুলো নিয়ে আসে। যার পরে শনিবারে খুব সকাল সকালে এখানে ছাগলের হাট বসে এবং জমজমাট হয়ে থাকে। আপনারা দেখছেন যে ছাগল একেবারেই কিন্তু হাটে একেবারেই ছাগলে ভরপুর। আপনারা দেখছেন প্রচুর ছাগল উঠেছে। একটি গ্রামীণ পর্যায়ের খুব অপূর্ব সুন্দর একটি ছাগলের হাট। আপনাদেরকে আরো কিছু ছাগল দেখাবো। আহ এখানে কিছু ছাগল রয়েছে। এখানে চারটা ছাগল না? সবটি কি খাসির বাচ্চা না পাটির বাচ্চা? পাঁচটা হলো পাটির বাচ্চা। পাঁচটা তোমার চাওয়া কত?
চাইতেছি পাঁচটা বত্রিশ হাজার।
পাঁচটা বত্রিশ হাজার। পাঁচটা বত্রিশ হাজার টাকা তোমার চাওয়া না? সবটি তো একই সাইজের না, বিভিন্ন সাইজের না? তো কি পর্যন্ত দাম বললো বললো?
পাঁচটা এই বলতেছে, চারটায় পঁচিশ হাজার বলতেছে।
চারটা কত? চারটা পঁচিশ হাজার বলতেছে না? এখানে চারটা, এক দুই তিন চার, চারটা পঁচিশ হাজার টাকা পর্যন্ত দাম বললো। এখানেও দেখেন যে ছাগলের বাচ্চাগুলি কিনে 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 রেখেছে যারা পাইকাররা রয়েছে। এই যে এই পাশেও দেখেন ছাগলগুলি কিনে কিনে কিন্তু তারা এখানে জমা করে রেখেছে, স্থানীয় যে বা দূরের যে পাইকাররা রয়েছে। এই পাশেও দেখেন যে অনেক ছাগল কিন্তু তারা কিনে বেঁধে রেখেছে। এক একজন চল্লিশটা পঞ্চাশটা একশোটা করে ছাগল তারা কৃষকের কাছ থেকে কিনেছে। আহ আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগল, প্রচুর ছাগল এখানে উঠে এবং এখানে অনেক সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি বড় সাইজের সব সাইজের ছাগলই এই হাটে পাওয়া যায়। তো প্রিয় দর্শক কিন্তু যা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।